মত আইছে, আমরা ব্যবসায়ী ভাইবৃন্দ যারা আছইন, বিশেষ করিয়া যারার স্বার্থে আজকে আমরা এখানে বইছি, বিশেষ করে আমরা বাজারের ব্যবসায়ী অকলর স্বার্থে আমরা এখানে বওয়া, আমরা ব্যবসা বাণিজ্যরে আমরা যেলাখান নিরাপদ করা যায়, এটার উদ্দেশ্যে আমরা বওয়া। তারার কাছ থেকে আমরা যে কমিটি করতাম, এটার মত আইছে বা সিলেকশনে করার, এটারও তারা সবে সম্মতি জানাইছে যে আমরা সিলেকশনের কমিটি করতাম। আমি এটা প্রস্তাব দিলাম, আপনারা প্রস্তাব আকারে রাখলাম, এটা আমি ঘোষণা করলাম না। যদি আপনারা মনে করেন যে এটা সুন্দর হইব, তাহলে আপনারা মতামত দিবা, যদি মনে করেন বেসুন্দর হইব, এটা আপনারা মতামত দিবা। আমি ওই জিনিসটা কইতাম চাইলাম যে যেহেতু আজকে আমরা নামাজের টাইম হয়ে গেছে, আমরা যদি এখন এই কমিটি এখানে যদি আমরা বাছাই করা যায় না, বিশৃঙ্খলা সৃষ্টি হইতে পারে বা সময়েরও দরকার। আপনারা ব্যবসায়ী থাকিয়া আমরারে 20 জন ব্যবসায়ী আপনারা হকলর মতর ভিত্তিতে 20 জন ব্যবসায়ী আপনারা আমরারে দিবা। আমরা কালকে বা পরশু দিনের ভিতরে আমরা হল রুমো বই আমরা কমিটি করবো। আর এটা আমরা এলাকা থেকে যে মায় মুরব্বিয়ান আনছি, তারারও দাওয়াত করবো। ও যদি আপনারা এটার উপরে একমত দেন, তাহলে হাত তুলা দিতা, দিয়া ব্যবসায়ী অকলর ভিতরে থাকি আপনারা 20 জন ব্যবসায়ী, 20 জন ব্যবসায়ী দিতা। আর আমি বিগত যে আমরা যে 5 তারিখ পরে বাজারো, আটে, গ্রামে, গঞ্জে বিভিন্ন ধরনের যে বিশৃঙ্খলা হয়েছে, যে আর্মি কমিটি তারা দেওয়ার লাগিয়া, তখন আমি কমিটিতে আসলে তারা কইছিল খুব সংক্ষিপ্ত দেওয়ার লাগিয়া, যেহেতু আমরা ইউনিয়ন বাজার ভিত্তিক একটা ইউনিয়ন, বড় বাজার, বাজার থেকে ব্যবসায়ী অকল রাখা লাগে বা বড় ইউনিয়ন, আমরা প্রায় 25-30 হাজার ভোটার। যে তারা কইছে 15-16 জন দিয়ে একটা কমিটি দেওয়ার লাগি, আমি না করছিলাম যে না, আমি যদি প্রতি আমার ওয়ার্ড থাকিয়া দুইজন তিনজন করে মানুষ রাখতে হবে, প্রায় 50 জন মানুষ আমার যে করা লাগবো। যে আমি এখানে একটা কমিটি করছিলাম, এটা আপনারা দেখবা যে আমরা যে নেক্সট কমিটি করতাম, এটার স্বার্থে আমি কই যে এই কমিটিটা কইরাম না, আমার কাছে একটা কমিটি আছে, এটা আমি প্রকাশ করলাম। যদি আপনারা হকলর মতর ভিত্তিতে আয়, আমরা হকলরে লইয়া এই কমিটি থেকে দুই চারজন মানুষ আমরা নিতাম পারি এই কমিটির। কারণ ইউনিয়ন ভিত্তিক শান্তি শৃঙ্খলা রক্ষার্থে কমিটি গঠন, নাম তালিকা। আহ্বায়ক রাহেল হোসেন, চেয়ারম্যান, 3 নং মুন্সিবাজার ইউনিয়ন। উপদেষ্টা যারা আছেন, যুগ্ম আহ্বায়ক শেখ মোহাম্মদ আশিক মিয়া, জনাব আব্দুল কাদের কদর মিয়া, জনাব আব্দুল সালাম খান, আসখান মিয়া, হাজির মিয়া কুটি, আমার ইউনিয়ন পরিষদর 9 ওয়ার্ডের 9 সদস্য। এরপরে আমি ওয়ার্ড ভিত্তিক থাকি যারা আনছিলাম, 1 নং ওয়ার্ড থাকি গৌসুদ্দিন শিপন, ফারুক আহমদ, ললিত মোহন দাস, 2 নং ওয়ার্ড থাকি নসিম আলী, বাসির মিয়া, কাসিম মিয়া। 3 নম্বর ওয়ার্ড থাকি এমরাজ আলী, আব্দুল সবুর, আমজাদ হোসেন। 4 নং ওয়ার্ড থাকি মশাহিদ আহমদ মজাই, আব্দুল হক, দিলীপ দাস। 5 নং ওয়ার্ড থাকি জমশেদ রাজা, বাদন চৌধুরী, আলী হোসেন, সবর মিয়া। 6 নং ওয়ার্ড থাকি বিমল রায়, মুহিবুর রহমান মব্বার, রাব্বানি মিয়া। 7 নং ওয়ার্ড থাকি গণেশ কুর্মী, সজল নাইডু, শহীদুল ইসলাম। 8 নং ওয়ার্ড থাকি জহির মিয়া, বীরবল কুর্মী, গিয়াসউদ্দিন।
৯ নং ওয়ার্ড থাকি কুটি মিয়া, কেশব পাল, খালু, প্রদীপ প্রসাদ যাদব। ব্যবসায়ী যে 10 জন আমরা আনছিলাম, খালেদ হাসান, আলম মিয়া, মুহিবুর রহমান, রাজু দেব পান্না, ফারুক মিয়া, হারুন মিয়া, সুলেমান মিয়া, মফুর মিয়া, আবুল হোসেন, বুরহান মিয়া। এটা আমরা যে একটা ক্রান্তিকাল আমরা পার করছিলাম, এই ক্রান্তিকালও যদি ইউনিয়নের ভিতরে কোনো ধরনের কোনো জিও হয়, যে আর্মির গেছে এটা কমিটি দেওয়ার লাগে কইছিল, ও কমিটি দিছিলাম। তখন আমার অনুরোধ থাকবো আপনারা ব্যবসায়ী বৃন্দর গেছে যে আপনারা সবার মতর ভিত্তিতে আপনারা আমার বিকালে 20 জন মানুষের নাম দিবা, তো 20 জন মানুষ লইয়া বইয়া আমি একটা কমিটি সিলেক্ট করতাম। এটা আপনার কাছে আমার অনুরোধ রইল। আমি সবার কাছে কৃতজ্ঞ, আপনারা সবে সবর যে মূল্যবান সময় দিয়ে আপনারা অতক্ষণ দিচ্ছেন, রোদের মাঝে বইছেন, গরমের মাঝে বইছেন, আমার এলাকা থেকে যে মুরব্বী হল কষ্ট করে আইছেন, তারার কাছে আমি কৃতজ্ঞ। কারণ আমরা এই বাজার রক্ষার্থে, ইউনিয়ন রক্ষার্থে, কারণ আপনারা ইনো যারা আইছেন, সবর সহযোগিতা, সবর দোয়া, সবর কষ্টর যে ফসল, এটা আমি চেয়ারম্যান হয়েছিলাম। আমরা বাজার স্বার্থে আমি আইনের উত্তর না, আমি চেয়ারম্যান হয়েছে করে যে আমি অন্য একটা বাজারও করবো, ইনো মাইমুরব্বী যারা আছেন, যুবক যারা আছেন, তারাও আমার বিচার করার, আমি কেন মনে করি যে তারা আমার গার্জিয়ান, তারা আমার বিচার করতে পারবা। এটা কথা হয়েছে বারবার যে বাজারও আগে 10 লাখ টাকা আনামত হইয়া বিচার হইতো, কোনো এক ব্যক্তি মাইর করলে এটা হইতো না। আমি অনুরোধ করবো, আমরা এমন একটা কমিটি করতাম যে এটা কোনো ব্যক্তির স্বার্থে না, কোনো ব্যক্তির ঊর্ধ্বে গিয়া যে আমিও এটার যেন সাহায্যের ভিতরে আয়, আইনের ভিতরে আয়। যে আপনারা যেহেতু আমার এই ভোটে নির্বাচিত করছেন, আপনারা আমি যেটা মনে করি আপনারা আমার বিচার করার অধিকারও রাখেন। যে আমি ইউনিয়নের চেয়ারম্যান এসে দেখি এই বাজারে একটা অশান্তি শৃঙ্খলা বিরাজ সৃষ্টি করবো, অশান্তি আনবো, আর আপনারা আনামাতি বই থাকবা, এটাও বই থাকতো না। কারণ আমরা গত যে নির্বাচন হয়েছিল।